আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই তো চলে এসেছি আজকে রান্নাবান্না করতে। তা আজ আমি কী কী রান্না করলাম সেগুলো আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করলাম। তো প্রথমে আমি রান্না করব করলা, আলু দিয়ে করলা ভাজি। তো এই যে প্যানে তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, এবার আলু আর করলা দিয়ে দিলাম, একটু হলুদ লবণ দিয়ে কিছুক্ষণ রান্না করার পর এই যে সার্ভ করে নিলাম। এখন রান্না করব লাউ চিংড়ি। চিংড়ি মাছ বেছে ধুয়ে নিয়েছি আর লাউ কেটে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে মশলা দিয়েছি আর মরিচ পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার সরিষার তেল দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে দেবো। তারপরে পানি দিয়ে দিলাম। এবার একটা প্যানে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে তারপরে চিংড়ি মাছগুলো ফ্রাই করে নিলাম, দিয়ে লাউয়ের সঙ্গে দিয়ে দিলাম। এতে হয়ে গেল লাউ চিংড়ি। এবার আমি সিম আলু ভাজি করবো, কেটে ধুয়ে নেব। তারপর প্যানে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিলাম, মরিচ, তারপরে সিম আলু দিয়ে লবণ হলুদ দিয়ে দিলাম। নাড়তে নাড়তে তো ভাজি হয়ে গেল। এই যে সার্ভ করে নিলাম। কত সহজেই রান্না দেখতেই পাচ্ছেন। এখন রান্না করব আলু দিয়ে রুই মাছের ঝোল। আলুগুলোকে লম্বা করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। মাছগুলোতে হলুদ লবণ মাখিয়ে একটা প্যানে তেল দিয়েছি। মাছগুলোকে এখন ফ্রাই করে নেব। মাছগুলো ফ্রাই হয়ে গেলে এবার প্যানে তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, মশলা দিয়ে দিলাম। আর আলুগুলোকে ভেজে নিয়েছিলাম, কষানোর সঙ্গে করে আলু দিয়ে তারপরে ফুটে উঠে মাছগুলো দিয়ে দিলাম। এই তো সার্ভ করে নিলাম। কত তাড়াতাড়ি রান্না হয়ে গেল। এখন বিকেলে নাস্তার জন্য প্যানকেক বানাবো, সেজন্য ময়দা দিয়েছি, ডিম দিয়ে দিলাম, ভালো করে ফেটে নিলাম। এবার প্যানে চড়িয়ে দিলাম, তেলটা গরম হওয়ার পরে যে ময়দা দিয়ে দিলাম, হয়ে গেল প্যানকেক। কত ঝটপট করে। কেমন লাগলো? নিশ্চয় ভালো লাগলো। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।